বেশি হবে, কেন দীঘা একটা পর্যটন কেন্দ্র, আমাদের ওখানে একটা মন্দির উদ্বোধন হচ্ছে, হ্যাঁ, আস্তে আস্তে প্যাসেঞ্জার বাড়বে।
আচ্ছা, আপনি কোথায় যাবেন?
আমি তমলুক যাবো,
তমলুক যাবো। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
রঘুনাথ বাড়ি থেকে উঠলাম।
রঘুনাথ বাড়ি থেকে। আচ্ছা, সবাই তমলুক যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি।
আগামী দিনে এই আগামী দিনে যারা এই ট্রেনটা চালু করলো প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন, তাদেরকে কি বলবেন?
অনেক অনেক ধন্যবাদ জানাই তাদেরকে, রেল রেল কর্তৃপক্ষকে এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
কারা? আচ্ছা, বলছি আপনার ভালো লেগেছে ট্রেনটা চালু হতে? আগামী দিনে চলুক এটা চান? ওকে, ধন্যবাদ। আপনার নামটা?
রাজু দাস।
রাজু দাস, রঘুনাথ বাড়ি বাড়ি।
হ্যাঁ।
চলছে স্পেশাল ট্রেন হিসেবে, এটা কি করে জানলেন আপনি?
এটা ফোনের টাইম টেবিলের মাধ্যমে জানতে পারলাম।
ও, নতুন টাইম টেবিল দেখে জানতে পেরেছেন। হ্যাঁ, কি মনে হচ্ছে আজকে ট্রেনটা চালু হতে?
ভালোই লাগছে, কিন্তু কন্টিনিউ চললে ঠিক হবে।
কন্টিনিউ চান? আচ্ছা, এটা এটা দরকার ছিল আপনাদের, এই দরকার ছিল। আচ্ছা, এটা কারা চালু করছে, কাদের আবেদনে হয়েছে এটা জানেন? এটা একটা প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের আবেদনে, Panskura Haldia Digha South Eastern Railway Passenger Welfare Association আবেদনে। তাদেরকে কি বলবেন যারা আবেদন করলো?
যারা আবেদন করলো তারা, তাদেরকে খুবই ভালো ধন্যবাদ দিতে চাই, কারণ যাত্রীদের সুবিধা হবে এতে।
আচ্ছা, আপনি কোথায় যাবেন?
আমি মাতঙ্গিনী, তবে আমি এসছি হচ্ছে রাধামোহন।
আচ্ছা, কোথা থেকে আসছেন? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হলদিয়া লাইনেও এরকম একটা চললে ঠিক হয় আর কি।
মানে চান এটা নিয়মিত চলুক?
হ্যাঁ, এটা নিয়মিত চলুক, কিংবা হলদিয়া লাইনেও যদি মাঝে এরকম একটা ট্রেন দেওয়া যায় তাহলে আরও ভালো।
আচ্ছা, হলদিয়া হলদিয়া সেকশনেও একটা এরকম ট্রেন চাইছেন, মানে অতিরিক্ত আরও এক জোড়া ট্রেন চাইছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা দাদা, স্পেশাল ট্রেনটা আজকে আপনারা যাচ্ছেন, আপনারাই প্রথম দিন, একদম প্রথম কামরায় আছেন, কেমন লাগছে?
হ্যাঁ, না, খুব ভালো, এই সুবিধা হয়েছে, এখন রেলটা দিয়েছে, ভালোই সুবিধা হয়েছে। হ্যাঁ
সুবিধা হয়েছে? মানুষের উপকার হবে?
হ্যাঁ, মানুষের উপকার হবে। যেটা টাইমে সকালে ছিল, তারপরে দুপুরে আছে, তার মাঝখানে একটা যে লোকাল আছে, ভালোই হলো।
কিভাবে জানলেন যে আজকে ট্রেনটা আছে?
আমরা ইনকোয়ারি কাছে
এনকোয়ারি অফিসে, স্টেশন থেকে জেনেছেন?
স্টেশন থেকে।
আচ্ছা, যারা চালু মানে যাদের আবেদনের ভিত্তিতে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন, তাদেরকে কি বলবেন?
তারা খুব ভালো উপকার করেছে মানুষের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
হ্যাঁ, যাওয়া আসার জন্য খুব উপকার হয়েছে, অনেক লোক যাওয়া আসা করতে পারবে, সুবিধা হবে। আমরা এসেছি মাতপুর থেকে, মাতপুর থেকে দীঘা যাব।
আচ্ছা, যাবেন কোথায়? দীঘা যাবেন। দীঘা কেন বেড়াতে যাচ্ছেন? আপনার
ওই আটটা ট্রেনে আসছিলাম, যেটা ইয়ে হয়ে গেল না, ধরতে পারলাম না, এই জন্যে জিজ্ঞেস করলাম, বললো স্পেশাল ট্রেন আজকে ছাড়
আটটা ট্রেন ধরতে পারলেন না। এই যে ধরতে পারলেন না, আজকে আপনারা ট্রেনটা পেলেন, তাতে আপনাদের অনেকটা উপকার হয়েছে। আর যদি না থাকতো কি করতেন?
তাহলে তো এখন যদি ঘুরে যেতে হতো, হয়তো পাওয়া যেত।
ঘুরে যেতে হতো।
ঘুরে যেতে হতো। তাহলে আজকে ঘুরে যেতে হলো না, এই জন্য আপনারা খুব খুশি। এবং আগামী দিনে এই ট্রেনটা যাতে নিয়মিত চলে এটা চান। এই ট্রেনটা হচ্ছে দু মাসের জন্য, জানেন তো? দু মাসের জন্য দেওয়া হয়েছে। এটা কি রেগুলার করলে ভালো হয় আপনাদের?
হ্যাঁ, খুব ভালো, মানুষের তো উপকার হবে।
আচ্ছা,
এখন প্রচুর আসার জন্য সবাই।
ঠিক আছে, ধন্যবাদ।
কোথায় এলো? তমলুক? ও এ রাজগোদা। ও আচ্ছা,
আর এখন পর পড়ছে।
চলুন এইটা উঠে যান, মহিলা হোক উঠে। আচ্ছা ম্যাডাম নমস্কার। আচ্ছা, আজকে এই স্পেশাল ট্রেনটা চালু হয়েছে, এটা সম্পর্কে জানলেন কি করে? আপনি কি জানতেন যে ট্রেনটা চালু হবে?
না, আমি জানি।
তা কীভাবে জানলেন?
বাড়িতে জানে, বাড়িতে দেখে জেনেছি।
আচ্ছা আচ্ছা, বাড়ি থেকে খবর পেয়েছেন। তা কেমন লাগছে আজকে স্পেশাল ট্রেনে আপনি প্রথম দিনের প্রথম যাত্রী?
হুম, ভালোই লাগছে।
আচ্ছা, এই ট্রেনটা যে চালু হয়েছে এতে কি প্যাসেঞ্জারদের উপকার হবে?
অবশ্যই উপকার হবে, কারণ এই লাইনে ট্রেন কম, তার জন্য।
অবশ্যই। আচ্ছা, ট্রেন কম মানে দরকার, আরও ট্রেন দরকার, দরকার ছিল।
হ্যাঁ।
আচ্ছা, এটা স্পেশাল হিসাবে চলছে এটা জানেন?
হ্যাঁ।
দু মাসের জন্য চলছে। তাই এটা কি চাইবেন আগামী দিনে যাতে নিয়মিত চলুক?
হ্যাঁ।
এটা কি দরকার আছে নিয়মিত চলার?
এটা কেন, আরো দুটো তিনটা মানে ট্রেন বাড়তে থাকুক, বরং ভালো হবে।
মানে আরও দু জোড়া ট্রেন হলে আপনার বক্তব্য অনুযায়ী ভালো হয়। মানে এটা তো অবশ্যই দরকার এবং আরও অতিরিক্ত ট্রেনের দরকার।
হ্যাঁ,
তা তাতে কি মনে করেন মানুষের উপকার হবে, যাত্রী হবে?
অবশ্যই উপকার হবে।
মানে দীঘা যেখানে একটা আন্তর্জাতিক পর্যটন ক্ষেত্র, সেখানে মানুষ যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আগামী দিনে দীঘা তো একটা আরও কিছু ই হচ্ছে, আরও ফেমাস হচ্ছে, জগন্নাথ দেব মন্দিরের উদ্বোধন হচ্ছে। তো সেইটা নিয়ে কী বলবেন যে এই এইরকম একটা সময়ে এই ট্রেনটা চালু হলো?
ভালোই হলো।
আচ্ছা, এটা কারা মানে কাদের আবেদনে চালু হয়েছে সেটা কি জানেন? এটা প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের আবেদনে চালু হয়েছে, তাদেরকে কি বলবেন?
অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, thank you. আপনার নাম?
বর্ণালী।
কোথা থেকে আসছেন?
কাঁথি থেকে।
কাঁথি থেকে আসছেন, মানে এখন কাঁথি যাচ্ছেন, এসছিলেন কোথায়?
হুম। এসেছিলাম পাঁশকুড়া।
আপনি ফিরছেন, কাঁথি ফিরছেন। আচ্ছা আচ্ছা, কেমন লাগছে আজকের এই নতুন স্পেশাল ট্রেনে চড়ে?
ভালো লাগছে, কারণ আহ, আহ, মানে এই ট্রেনের এই এই টাইমটায় কোনো ট্রেন ছিল না, সাড়ে আটটার পরে একদম সেই আড়াইটা নাগাদ ট্রেন ছিল।
আচ্ছা
তারপরে এই টাইমটা ট্রেন না থাকার কারণে দীঘা যেতে খুব প্রবলেম হতো।
আচ্ছা আচ্ছা,
তো খুবই ভালো লাগছে এই টাইমে ট্রেনটা হয়েছে। আরও এর মিডিলে যদি দশটা নাগাদ একটা ট্রেন থাকলো হলে আরও ভালো হতো। ঠিক আছে, এটাই ঠিক আছে, আপাতত এটাই যথেষ্ট।
মানে এর এর মাঝ আপাতত এটা কিছু না থাকাতে অন্তত কিছুটা পাওয়া গেছে।
হ্যাঁ, না থাকার থেকে, হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা স্পেশাল ট্রেন হিসেবে চলছে, তা হ্যাঁ স্টার্ট হয়েছে হ্যাঁ দু মাসের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা জানি, আজ থেকেই স্টার্ট হয়েছে এটা একদম।
এর পরবর্তীকালে কি আপনার কি মনে হয় যে এটাকে রেগুলার রেগুলার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রেগুলার করাটা দরকার, কারণ এতটা ডিস্টেন্সে মানে টাইমটা অনেকটা ডিস্টেন্স, হ্যাঁ, গ্যাপ হয়ে গেছে মাঝখানে।
অনেকটা গ্যাপ হয়ে গেছে, মাঝখানে আরও একটা দরকার, অতএব এই ট্রেনটা নিয়মিত চালানো দরকার।
হ্যাঁ, মাঝখানে অনেকটা। একদম একদম, এই ট্রেনটা অবশ্যই চলা দরকার।
রেলের কাছে কি আবেদন করবেন, রেল কর্তৃপক্ষের কাছে?
রেলের কাছে এটাই আবেদন করব যে এরকমই মানে সবার পরিষেবাটা ভালোভাবে দিক, আর ট্রেনের টাইমটা একটু মেনটেন করাটা খুব দরকার, কারণ এতটা লেট চলে। দীঘাটা মোটামুটি একটু আগেই পৌঁছে দেয় দেখেছি, কিন্তু তাও ঠিকঠাক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাকি যে সেকশনগুলো, আপনি কোথায় যাতায়াত করেন বেশি?
আমি আসছি কলকাতা, কলকাতা ঠিক না, আমি বাউরিয়া থেকে উঠেছি, বজবজ হয়ে আসছি, তো আমি দীঘা প্রপার দীঘাতে যাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে। আজকে আপনি কি জানতেন আজকে এই ট্রেনটা চালু হবে?
হ্যাঁ হ্যাঁ জানতাম।
কীভাবে জানলেন?
আমার হাজবেন্ড কোথাও থেকে খবর পেয়েছে এবং কনফার্ম, না সোশ্যাল মিডিয়া থেকে তো পেয়েছে, বাট কনফার্ম কোনো একটা জায়গা থেকে করেছে যে না চলছে ট্রেনটা।
খবর পেয়েছে মানে সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন জায়গায়। বা আপনি তাহলে কি এই ট্রেনটা চালু হওয়ার জন্য আজকে এই ট্রেনটায় উঠলেন, না জেনেই এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জেনেই এসেছি।
না হলে আপনি কি আগের ট্রেনটায় যেতেন যেটা সাড়ে আটটায় ছাড়তো?
না, আমার আসলে আসতে অনেক সকালে উঠতে হবে।
ও, তাহলে আপনি ট্রেনে যেতে পারতেন না, বাসে যেতে হতো আপনাকে।
না, আমি বাসে বেরিয়ে যেতাম। হ্যাঁ,
তা সেক্ষেত্রে আপনার এই ট্রেনটা পেয়ে চালু হয়ে সুবিধা হয়েছে, মানে প্রথম দিনই আপনি ট্রেনটাকে ব্যবহার।
একদম একদম ভীষণ সুবিধা হয়েছে। হ্যাঁ।